এই সিজনে প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যায়, আর এই কাঁচা আম দিয়ে দারুণ একটা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। আজকে আমি তৈরি করব কাঁচা আমের ক্যান্ডি বা শুকনো মোরব্বা। এই ক্যান্ডিটা তৈরি করা খুবই সহজ আর এটাকে ঘরে অনেক দিন সংরক্ষণ করে রাখা যায়। সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আমি এখানে 4টা আম নিয়েছি, এটা আমার নিজেরই গাছের আম। এই আমগুলোকে এখন আমি খোসা ছাড়িয়ে নিব। ঠিক এভাবে করে খোসাগুলো ছাড়িয়ে আমি এই চাকু দিয়ে এরকম স্লাইস করে কেটে নিব। এই যে দেখুন এর পুরুত্বটা কীরকম। আমি বেশি মোটাও করব না, আবার একবারে বেশি পাতলাও করব না, এরকম সাইজ করে আমি কেটে নিব। দেখুন এরকম সাইজ করে আমি সবগুলো আম কেটে নিয়েছি। এখানে কেটে নেওয়ার পর আমার প্রায় হাফ কেজির মতো আম হয়েছে। এখন এই আমগুলোকে একটা প্যান বসিয়ে দিয়ে এর ভিতরে 1 কাপ পরিমাণ পানি আমি দিব, আর দিব এখানে হাফ চা চামচ লবণ দিয়ে আমগুলো এর ভিতরে দিয়ে দিব। আর খেয়াল রাখবেন, পানি ফুটতে শুরু করার পর থেকে 1 মিনিট আমি জাল করে নেব। এর বেশি সিদ্ধ করা যাবে না, এর বেশি জাল করতে গেলে আমগুলো গলে যেতে পারে। ঢেকে দেওয়ার প্রয়োজন নেই, আমি জাস্ট ঘড়ি ধরে 1 মিনিট সিদ্ধ করে নিয়েছি। এই যে এরকম হয়েছে। এবারে একটা স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নিয়ে একটা বাটিতে ঢেলে নেব, নিয়ে আমগুলো ঠান্ডা করে নেব। বেশি ঠান্ডা করার প্রয়োজন নেই, হালকা একটু ঠান্ডা হয়ে এলেই আমি গরম গরম অবস্থায় এখানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিব। এখন একটা স্প্যাচুলা দিয়ে আমগুলো ভালোভাবে চিনির সঙ্গে মিশিয়ে নিব। এই তো দেখুন, এভাবে করে আমি চিনির সঙ্গে আমগুলো মিশিয়ে নিচ্ছি। আর এখন আমি এটাকে ঢেকে রেখে দেব। আর 12 ঘন্টা এই আমগুলো এভাবে চিনির ভিতরে আমি ভিজিয়ে রেখে দেব। এতে করে চিনির শিরাটা আমের ভিতরে সুন্দরভাবে ঢুকে যাবে, আমের টক ভাবটাও দূর হয়ে যাবে। আর এই পর্যায়ে আমার 12 ঘন্টা পর আমগুলো তুলে আমি একটা প্লেটের ভিতরে শুকিয়ে দেওয়ার জন্য সুন্দর করে সাজিয়ে দিলাম। এই আমগুলো রোদ্রেও শুকানো যায়, চুলাতেও শুকানো যায়, আবার আপনারা ওভেনেও শুকাতে পারেন। তবে এটাকে রোদ্রে শুকালেই বেশি ভালো হয়। আমি রোদ্রেই শুকিয়ে নিয়েছি। এখন আমি পাউডার সুগার দিয়ে ভালোভাবে আমগুলো মেখে নিলাম। এই সুগার পাউডারটা আমি নিজেই বাসায় তৈরি করে নিয়েছি ব্লেন্ডারে। পাটায় বেটেও এই পাউডার সুগারটা তৈরি করা যায়। যাই হোক, আমি একটা সুন্দর একটা কাচের জার নিয়েছি। এই জারের ভিতরে আমি এই আমগুলোকে সংরক্ষণ করে রাখবো। আর এই কাচের জারটা ভালোভাবে শুকিয়ে নিতে হবে যেন কোনো পানি না থাকে। এরকম করে রাখলে 6 মাস সংরক্ষণ করে রাখা যাবে, কোনো সমস্যাই হবে না। এই ক্যান্ডিটা আমার বাসার সকলেরই পছন্দ আর বাচ্চাদের খুব বেশি পছন্দ। আর এই রেসিপিটা যদি ভালো লাগে আমাদের চ্যানেলটিকে একটা লাইক দিবেন, আর আপনাদের একটা লাইক আমাদের নতুন নতুন রেসিপি বানাতে উৎসাহিত করবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।